আমি এই যে এখন ফরওয়ার্ড বায়াসিং এ চেক করছি, ভ্যালু দেখাচ্ছে, আর যদি রিভার্স বায়াসিং এ চেক করি ভ্যালু দেখাচ্ছে না, তাই তো? আর শর্ট হলে কি হতো, যেভাবেই আমি চেক করি না কেন দুদিকেই ভ্যালু দেখাতো, দুভাবে, মানে রিভার্স বায়াসিং এবং ফরওয়ার্ড বায়াসিং দুভাবেই যেভাবে চেক করি না কেন ভ্যালু দেখাতো বা জিরো জিরো ওহম দেখাতো, তাহলে বুঝতাম ফুল শর্ট। এবং ওর শর্টের কারণে, মানে ডায়োডটা শর্টের কারণে এই ভিভাস লাইনটাই পুরো শর্ট হয়ে যেত। আর এইটাই চেক করার জন্য আমরা জিআর চেক করি, বুঝতে পারছেন? কোনো লাইনে জিআর চেক করি এই কারণে। ওই জন্যই বলেছিলাম না যে কোনো লাইনে যদি আহ আমরা শর্ট দেখি সেই লাইনে প্যারালালে যুক্ত পার্টস গুলো চেক করব, আর যদি সেই লাইনটা ওপেন দেখি তাহলে সেই লাইনে সিরিজে যুক্ত পার্টস গুলো চেক করবো। ঠিক কারণটা হচ্ছে এইটা, বুঝতে পারছেন? ডায়োড যদি শর্ট হয়ে যায় তাহলে পুরো লাইনটাই শর্ট হবে। হ্যাঁ, এখন এখন যে ডায়োড দেখছেন এটা অন্য লাইন, এখানে দুটো ডায়োড আছে, এটা হচ্ছে আপনার আহ এটা হচ্ছে একটা ডিএমডিপি ডায়োড, আর এখানে দুটো ডায়োড আছে, এটা হচ্ছে আপনার ওই স্পিকার আউটের প্যারালালে আছে, ভিভাসের প্যারালালে ওই একটাই ডায়োড ছিল, ঠিক আছে? আচ্ছা, ডায়োডটাকে আমি বসিয়ে দিই। এই দেখুন, আমি যখন ব্লোয়ারটা কাছে নিয়ে গেলাম তখন এটা ধরে নিলাম টিজার দিয়ে, কেন বলুন তো, না উড়ে চলে যায়, হাওয়া একদম কমানো আছে তারপরেও, ওই জন্য আমি ধরে নিলাম। এবার এখানে হিট দিচ্ছি, আমি পুরোপুরি ছাড়িনি কিন্তু, হয়ে গেল। এবার দেখুন ডায়োডটা ঠিক করে বসেছে কিনা, দুটোই কানেকশন ঠিক ঠিকভাবে কাজ হয়েছে কিনা সেটা কিভাবে দেখবো, বুঝবো কিভাবে? জিআর মেপে নিই, কেন এটা খুলে তো আমার জিআর দেখাচ্ছিল না, ওয়েল দেখাচ্ছিল। এবার মেপে নিই দেখুন। আচ্ছা, তাহলে সাববোর্ডের জিআর মাপা আর অসুবিধা হবে বুঝতে। এবার কন্টিনিউটি চেক করে নিই একবার। আমরা প্রথমে ভিভাস লাইনে জিআর চেক করলাম, এখানে চেক করুন বা আপনি এখানে চেক করুন, সব জায়গাতে একই দেখাবে, কিন্তু এখানেও কিন্তু একই দেখাবে, একটাই তো লাইন। এবার এই এবার আমাদের কন্টিনিউটি চেক করতে হবে। ধরুন এখানে ভোল্টেজটা এসছে, এখানে এখানে এসছে আর এখানে আসেনি, তাহলে এইটুকু জাম্পার করতে হবে। এবার এই লাইনটা ঠিক আছে কিনা কি করে বুঝবো? মাল্টিমিটারের একটা প্রব এখানে ধরছি, আর একটা প্রব এখানে, দাঁড়ান এখানে ধরবো, দেখুন জিরো জিরো ওহমস আসবে, ঠিক আছে? তার মানে এই লাইনটা ঠিক আছে। আবার যদি আমি চাই যে এইখান থেকে বিটুবি কারেন্টটা পর্যন্ত চেক করতে হবে, দেখুন এখানেও জিরো জিরো ওহমস দেখাবে, তার মানে এই লাইনটা ঠিক আছে। এবার এটাই আমি ভোল্টেজ দিয়ে চেক করব যে ভোল্টেজটা তিন জায়গাতেই আসছে কিনা, ঠিক আছে?
তাহলে একটু
এটাকে বলে হট টেস্টিং, মানে ভোল্ট দিয়ে ভোল্টেজ চেক করা। আর আগে দেখছিলাম জিআর, সেটা হলো আপনার কুল টেস্টিং, জিআর মাপা। দেখুন আমি আবার চার্জারটা কানেক্ট করছি, আগে কুল টেস্টিং করলাম জিআর মাপার সময়, এখন হট টেস্টিং করছি, ভোল্টেজ মাপছি। এবার আমি মাল্টিমিটারের দেখুন আমি ভোল্টেজ ডিসি ভোল্টেজ আমি সিলেক্ট করলাম, ঠিক আছে? এবার আমি ভোল্টেজ চেক করার সময় কিন্তু আমাকে কালো যে পোর্টটা সেটা কিন্তু গ্রাউন্ডে টাচ করতে হবে। এখন কিন্তু জিআর মাপছি না। আচ্ছা, আমি কি করলাম, আমি এখানে দেখুন এই এখানে কালোটা টাচ করেছি, কালোটা, আর এই রিভার্স লাইনে আমি লালটা টাচ করছি। দেখুন তো কি দেখাচ্ছে, ফাইভ ভোল্ট, ঠিক আছে। তার মানে চার্জিং কানেক্টটা ভালো আছে, এটা আমরা বুঝে গেলাম, তাই তো? স্টেপ বাই স্টেপ দেখুন, এরপরে চেক করবো এখানে এই যে ক্যাপাসিটারটা আছে প্যারালালে, এখানে চেক করে নিলাম, এই যে এখানটায়, এখানে চেক করে দেখুন ভোল্টেজটা কত আছে, ফাইভ ভোল্ট আছে, তার মানে এই পর্যন্ত ভোল্টেজ আসছে। এরপরে চলে যাবো বিটুবি কানেক্টর, তার জন্য এই বিটুবি কানেক্টরের মেইন সুইচটা খুলতে হবে আমার। এটা খুলে দিলাম, খুলে দিয়ে এখানে ভোল্টেজ চেক করছি, এখানে দেখুন ফাইভ ভোল্ট আছে, তার মানে এই বিটুবি কানেক্টর পর্যন্ত ভোল্টেজটা এসেছে। এই ভোল্টেজটা উপরে যাবে, আপনার যে টিপি আছে টেস্ট পয়েন্ট সেখানে যাবে, দেখি সেখানে পৌঁছাচ্ছে কিনা। আর টিপি হচ্ছে এটা, এখানে টাচ করলাম, দেখুন এখানেও দেখুন ভোল্টেজ এসেছে, একটু কম এসেছে, সামান্য একটু। এই কমটা কেন বলুন তো, এই ফ্লেক্স হয়ে এসেছে তো ওই জন্য সামান্য একটু কম দেখাচ্ছিল, হ্যাঁ five point zero zero voltage. এবার এই ভোল্টেজটা কোথায় যায়, এখানেও যা আর এখানেও তাই, এই যে একই তো লাইন, তাই না? এবার এই ভোল্টেজটা চলে যাবে কোথায়, এই দেখুন এইটা হচ্ছে ওভিপি আইসি, দেখুন এখানে কত ভোল্টেজ আছে, ফাইভ ভোল্ট। তাহলে ফাইভ ভোল্ট ওভিপি আইসি কি বলবে, হ্যাঁ ফাইভ ভোল্টটা ঠিকঠাক ভোল্টেজ, কোনো অসুবিধা নেই, সে আউটপুট করে দেবে। এবং আউটপুট হওয়ার পর দেখুন এখানে ভোল্টেজ চলে এসেছে, এই ভোল্টেজটা চলে এসেছে এই ক্যাপাসিটারে, আর এইটা এই এক নম্বর পিনে এসছে, এই বিকিউ পঁচিশ পঁচিশ ছশো এক আইসির এক নম্বর পিনে এসছে, এসছে এক নম্বর পিনে, ধরতে লুজ হচ্ছে একটু মাঝে মাঝে। আবার যদি আমি চব্বিশ নম্বর পিনে দেখি, দেখুন এখানে ভোল্টেজ ইন হয়েছে, তার মানে ভোল্টেজটা আইসি পর্যন্ত ইন হয়েছে। এবার যদি আউট না হয়, আউট মানে কি, এখানে একটা ভিপিএইচ ভোল্টেজ তৈরি করে, সেটা কিভাবে তৈরি করে সেটা আমরা এবার এবার আমরা থিওরিতে দেখবো, তারপরে আবার সেগুলো প্র্যাকটিক্যাল পরে চেক করব। তাহলে এই পর্যন্ত বুঝতে পেরেছেন যে আমরা কোথায় কোথায় ভোল্টেজ চেক করে একদম আইসির গোড়া পর্যন্ত, মানে আইসি যেখানে ইনপুট হচ্ছে, যে এই যে আইসিটা, এই আইসিটা কিভাবে কাজ করছে, কাজ করছে মানে এই আইসিটার প্রধান কাজ হলো ভিপিএইচ ভোল্টেজ তৈরি করা, এবং সেই ভিপিএইচ ভোল্টেজ দিয়েই পুরো ফোনটা চলে এবং চার্জ হয়, দুটো কাজ একসাথে হয়। আমরা প্রথমে ব্লক ডায়াগ্রাম দেখব এবং তারপরে বোর্ডের স্কিমেটিক ডায়াগ্রাম দেখব, তারপরে আমরা হার্ডওয়্যার সলিউশন দেখবো এবং সেটাকে মেলাবো, ঠিক আছে? এতগুলো কাজ আমাদের। আচ্ছা, প্রত্যেকটা আইসি একটা ডট থাকে, এই যে ডট একদিকে আছে একটা আইসির, এই এই ডট থেকে কাউন্টিং শুরু হবে। এবং আমি সবকটা আইসি একসঙ্গে বলছি না, শুধু এই আইসিটারই বলছি। এই পিন আইসির যে ডট আছে সেই ডট থেকে শুরু হয় অ্যান্টি ক্লকওয়াইজ, তার মানে এই পিনটা হবে এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, ছ নাম্বার, বারো নাম্বার, আঠারো নাম্বার, চব্বিশ নাম্বার। এই এক আর চব্বিশে ভোল্টেজটা ইন হচ্ছে, এটাকে আমরা আগে এঁকে নিই। এখানে একটা ওভিপি আইসি এঁকে নিচ্ছি, ও ভি পি।
এখানে ভোল্টেজটা আসছে কোত্থেকে? ভি বাস চার্জিং পিন থেকে আসছে। আচ্ছা, হয়ে গেল। আর এই ভোল্টেজটা ওভিপি যখন ইনপুট হচ্ছে, তারপরে যখন আউটপুট হচ্ছে সেটা কোথায় পৌঁছাচ্ছে? এক নম্বরে হলো, আর একটা হলো চব্বিশ নম্বর। এই ভোল্টেজ যখন ইন হলো তখন এখানে বেশ কিছু কাজ শুরু হলো। কি কাজ হলো সেইটা ভালো করে বুঝুন। দেখুন চার্জ তো হবেই, কিন্তু আচ্ছা এই লাইনটার নাম কি হবে? ভি বাস ওভিপি, মানে ওভিপি হওয়ার পরে এসে এখানটার জন্য ভি বাস ওভিপি। যখনই একটা আইসি ইনপুট ভোল্টেজ পেয়ে যায় তখনই সে কিন্তু তার কাজ করতে মানে অ্যাক্টিভ হয়ে যায়, হ্যাঁ আমি কাজ করতে রাজি, চলো কি কাজ দিচ্ছ আমাকে দাও। এবার তাকে তারা কাজ দিতে হবে, সেই কাজটা কি? সেই কাজটা হচ্ছে তাকে একটা এনাবেল দেওয়া হয়। সেই এনাবেলটা দেওয়া পাওয়ার পর সে এখানে একটা সুইচিং শুরু হয়। আমরা লাইভ সেকশনে দেখেছিলাম না সুইচিং হয়, ঠিক এখানেও সেরকম সুইচিং শুরু হয়। চলুন সেই সুইচিংটা কোন পিন, একদম স্টেপ বাই স্টেপ, আমি মুখস্থ করি না, আপনারা মুখস্থ করবেন না, ঠিক আছে? মুখস্থ করবেন দরকারও নেই। দেখুন স্টেপ বাই স্টেপ কিভাবে যাচ্ছে, দেখুন স্কিমেটিক কিভাবে ব্যবহার করতে হয়। আগের দিনও আগে যতগুলো ক্লাস হয়েছে আমি কিন্তু খুব বোঝানোর চেষ্টা করেছি, আজকেও সেটা বোঝানোর চেষ্টা করছি। ভোল্টেজটা প্রথমে কোথায় আসে? বিটুবি কানেক্টরে। এটাকে ডবল ক্লিক করছি, তাহলে কপি হয়ে গেল। স্কিমেটিক্সে গিয়ে পেস্ট করছি, পেস্ট করে রাইট ক্লিক করছি, দেখুন বিটুবি এই বিটুবি কানেক্টরটা পেয়ে গেছি, ঠিক আছে? তাহলে এখানে নিশ্চয়ই ভিবাস ভোল্টেজ থাকবেই, তাই না?
অবশ্যই অবশ্যই।
ভিবাস কোথায়? এরকম V bus voltage, V bus U S B in. তাহলে এই ভোল্টেজটা এই বিটুবি কানেক্টরের পরে কোথায় যাচ্ছে সেটা যদি আমি এখানে একবার ক্লিক করি সঙ্গে সঙ্গে কিন্তু সেখানে চলে যাবো। এই দেখুন ভিবাস চলে এসছে ও ভিপি, এটা হচ্ছে ওভার ভোল্টেজ প্রোটেকশন, ঠিক আছে? তাহলে এইটা থেকে যখন আউটপুট হলো, আউটপুট কোনটা দিয়ে হলো? এই দেখুন আউটপুট হলো। চলুন এখানে ক্লিক করি, এরপরে কোথায় যাচ্ছে দেখি এই ভোল্টেজটা। দেখুন চলে এসেছে আমার চার্জিং আইসি, এইটারও চার্জিং আইসি। কত নম্বর পিন? এক আর চব্বিশ, ঠিক আছে? এইটা ধরে ধরে আমরা আঁকবো, বুঝবো, বোঝার চেষ্টা করবো। যখনই এই এক নম্বর এবং চব্বিশ নম্বর পিনে ভোল্টেজ ইন হয়, ওর এনাবেল সবসময় যে দেওয়া থাকে, আমি সেটা পরে দেখাবো। তো এই ভোল্টেজ পাওয়ার সঙ্গে সঙ্গে একটা সুইচিং চালু হয়, সুইচিং দেখুন এখানে লেখা আছে এস ডব্লিউ, এস ডব্লিউ মানে সুইচিং। তো এই সুইচিং শুরু হয় উনিশ এবং কুড়ি নম্বর, এবং তার ফলস্বরূপ এখানে একটা ভোল্টেজ তৈরি হয় যার নাম হচ্ছে V P H power, three point seven to four point two, এরকম একটা ভোল্টেজ তৈরি হয়, ঠিক আছে? যে ভোল্টেজটা পুরো বোর্ডের মধ্যে ছড়িয়ে পড়ে, যেখানে যেখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট প্রয়োজন হয়, যেমন ধরুন Light I C, graphics I C, power আইসি যায়, এলডিও তে যায়, পিএ তে যায়, হ্যাঁ অডিও আইসি যায়।
পাওয়ার।
এইটাই দিয়েই আবার চার্জও হচ্ছে। এর নাম তো চার্জিং আইসি। তাহলে চার্জিং আইসি কেন? চার্জ হবে বলে চার্জ চার্জিং আইসি। তাহলে এই ভোল্টেজটা দিয়েই আবার চার্জ। দেখুন ভালো করে দেখুন, মজার জিনিস একটা। এই যে সুইচিং হচ্ছে যে লাইন থেকে, সেই লাইন থেকে একটা কয়েল হয়ে ভিপিএইচ আউটপুট হচ্ছে, ওই ভোল্টেজটাই আবার ব্যাক করছে কোথায়? দেখুন পনেরো এবং ষোলো নম্বরে। এই ভোল্টেজটা দিয়ে এই চার্জিং এর জন্য আবার ব্যাটারিতে পাঠানো হচ্ছে। তো এরকম ঘুরিয়ে কান ধরার কি দরকার ছিল? সরাসরি এটা দিয়ে তো চার্জ দিতে পারত। যদি এটা যদি হাই অ্যাম্পিয়ার যুক্ত ভোল্টেজ থাকে, হ্যাঁ, তাহলে এই ঘুরিয়ে দেওয়ার কি দরকার ছিল? দেখুন ব্যাপারটা হচ্ছে এখানে ভিভাস ভোল্টেজ ইন হচ্ছে, উদ্দেশ্য কি? চার্জ হবে। এখানে হাই অ্যাম্পিয়ার যুক্ত ভোল্টেজ এখান থেকে আউটপুট হয়, সেই হাই অ্যাম্পিয়ার যুক্ত ভোল্টেজটা আবার রিটার্ন যাচ্ছে আইসির মধ্যে, সেই ভোল্টেজটাই আবার যাচ্ছে ব্যাটারি চার্জ হওয়ার জন্য। তার মানে দুটো লাইনকে সেপারেট করা হচ্ছে। এই সেপারেট করার কারণটা হচ্ছে, আপনি একটা জিনিস খেয়াল করবেন, আগেকার ফোন মানে কিপ্যাড ফোন যখন যদি কোনো কারণে জলে পড়ে যেত, তখন কি করতো কাস্টমার বা আমরা সঙ্গে সঙ্গে ব্যাটারিটাকে খুলে দিতাম, যাতে করে খুব বেশি ক্ষতি না হয়। হ্যাঁ, খুলে দিয়ে আমরা ওয়াশ করতাম, ওয়াশ করে শুকিয়ে নিতাম একশো ডিগ্রি টেম্পারেচারে হিট দিয়ে, এবং তারপর ব্যাটারি লাগাতাম, ফোন বিন্দাস চলছে। এরকম কিন্তু প্রচুর হয়েছে, প্রচুর কাজ আমরা করেছি, তাই না? কিন্তু এখনকার ফোনগুলো ব্যাটারি কিন্তু ডিসকানেক্ট করা যায় না, মানে যতক্ষণ না একটা দোকানে নিয়ে যাওয়া হবে বা স্ক্রুড্রাইভার দিয়ে খোলা হবে ফোনটা, তার আগে কিন্তু ব্যাটারিটা ডিসকানেক্ট করা যায় না। ঠিক এই প্রবলেমের জন্য কিন্তু মানে ফোন বহু ক্ষেত্রে শর্ট হয়ে যায়। এই যে ভিপিএইচ বোর্ডের সব জায়গাতে পৌঁছাচ্ছে, সব জায়গাতে মানে কোথায় কোথায়? সব জায়গাতেই যেখানে যেখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট প্রয়োজন, এবং তার মধ্যে আছে লাইট আইসি, গ্রাফিক্স আইসি, এই দুটো সেকশনে হাই ভোল্টেজ জেনারেট হয়। এই যে হাই ভোল্টেজটা, ওই জায়গাটাতে রিয়াকশনটা বেশি হয়। এটা আপনারা ইতিমধ্যে লাইট সেকশন শিখে কিন্তু ওটা জেনে গেছেন, যেখানে ভোল্টেজ বেশি সেখানেই রিয়াকশনটা বেশি হয়, ঠিক আছে? এবার সেই রিয়াকশনের রেজাল্ট হিসাবে এই ভিপিএইচ লাইন শর্ট হয়ে যায়। প্রচুর ফোন পাবেন ডেড ফোন, আপনার কাছে যদি দশটা ফোন আসে তার মধ্যে ছটা ফোন থাকবে ভিপিএইচ লাইন শর্ট, ঠিক আছে? এবং যদি ভিপিএইচ লাইন শর্ট হয়ে যায় আর যদি ব্যাটারিটা সরাসরি যুক্ত থাকে, তাহলে কি হবে? ব্যাটারির পজিটিভ লাইনটা যুক্ত হয়ে মানে শর্ট হয়ে গেল। একটা ফুল চার্জ ব্যাটারির পজিটিভ নেগেটিভ জুড়ে দেখবেন তো কি হয়, খবরদার দেখবেন না, আমি বলছি শুধু শুনে নিন, ঠিক আছে?
হ্যাঁ।
জোরে ফায়ারিং হবে, ফ্ল্যাশিং হবে, হ্যাঁ, আগুন জ্বলে যেতে পারে, অনেক কিছু ক্ষতি হয়ে যেতে পারে, আপনার হাত পুড়ে যেতে পারে, অনেক কিছু ক্ষতি হয়ে যেতে পারে, ঠিক আছে?
আচ্ছা।
না হাই অ্যাম্পিয়ার যেহেতু ব্যাটারির মধ্যে রয়েছে, যদি কোনো ব্যাটারি মানে আহ পাঁচ হাজার এমএইচ হয়, তার মানে সেই ব্যাটারিটা পাঁচ অ্যাম্পিয়ার, ঠিক আছে? যত অ্যাম্পিয়ার বেশি হবে তত কিন্তু ফ্ল্যাশিং হবে, ফায়ারিং হবে, আগুন জ্বলবে। এবং যদি সেই ঘটনাটা এখানে ঘটতো তাহলে কিন্তু ফোনটা মানে এমন একটা সিচুয়েশন তৈরি হতো, মানে ভীষণ ক্ষতির একটা সম্ভাবনা থাকতো, মানে ইউজার যে তার একটা বড়সড় ক্ষতির হয়ে যেত আর কি। সেটা যাতে না হয় সেই জন্য এই দুটো লাইনকে সেপারেট করে দিচ্ছি এখনকার ফোন।
ঠিক আছে? তো তাতে কি হবে, যদি এই লাইনটা শর্ট হয়ে যায় আর এখানে ব্যাটারি লাইন যুক্ত আছে, ব্যাটারি এখানে ভোল্টেজ আছে, কিন্তু এই লাইনটা শর্ট, তাহলে এই শর্টের যে এফেক্ট সেটা এর উপরে পড়বে না, মানে পুরোপুরি পড়বে না। হ্যাঁ, ওই জন্য আমি জিজ্ঞেস করছিলাম যে প্রোটেকশন কি একজন বলেছিলেন, কি ধরনের প্রোটেকশন, ঠিক আছে, ভালোই ভেবেছিলেন। তো ওইটা আমি ক্লিয়ার করলাম যে এইটা যদি শর্ট হয়ে যায় সেই শর্টের খারাপ এফেক্ট পুরোপুরি এর উপরে পড়বে না এবং ব্যাটারিটা খুব তাড়াতাড়ি ড্রেন হবে না, মানে ফুলে যাবে না, ফেটে যাবে না, আগুন ধরবে না, ইত্যাদি ইত্যাদি। এটা হলো সবথেকে বড় কারণ এই ভিপিএইচ আর ভি ব্যাট। মানে এই লাইনটাকে বলা হয় ভি ব্যাট, যেটা ব্যাটারি পজিটিভ, আর এই লাইনটাকে বলা হয় ভিপিএইচ, এই যে ভিপিএইচ, ঠিক আছে? তো এই দুটোকে এই জন্য সেপারেট করা হয়েছে। কিন্তু একটা জিনিস হবে, আমি দেখেন বললাম যে পুরোপুরি এফেক্ট হবে না, তার মানে কিছুটা এফেক্ট হবে। যদি এই লাইনটা পুরোপুরি শর্ট হয়ে যায় তাহলে ভিব্যাট লাইনটা কি হবে, এই লাইনটা একটা লিকেজ শর্ট দেখাবে, হালকা একটা শর্ট দেখাবে। আপনি যদি ডিসি পাওয়ার সাপ্লাই এ যদি কানেক্ট করেন ব্যাটারি কানেক্টরের সাথে, মানে এই লাইনটার সাথে আপনি যদি ভোল্টেজ অ্যাপ্লাই করেন, তাহলে আপনি দেখবেন ওখানে হয়তো পয়েন্ট জিরো জিরো ফাইভ বা পয়েন্ট জিরো টু ফাইভ ইত্যাদি, এরকম এটা জিরো, হ্যাঁ, এরকম ধরনের একটা রিডিং আসছে, মানে হালকা একটা লিকেজ লিকেজ শর্ট দেখাচ্ছে ভিব্যাট। তাতে করে কিন্তু ব্যাটারিটা ওই বড় সড় ক্ষতি হবে না। হ্যাঁ, এরকম হতে পারে আস্তে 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 ব্যাটারিটা ডিসচার্জ হয়ে গেল, মানে ড্রেন হয়ে গেল আস্তে আস্তে করে, কিন্তু ব্যাটারির বড় সড় ক্ষতিটা হবে না। বোঝা গেছে? কারো কোনো প্রশ্ন? তাহলে এটা তো বোঝা গেল যে আমাদের ভিপিএইচ এবং ভিব্যাট কেন আলাদা করা হয়েছে। আর একটা কারণ আছে, এই কারণটা তো বলতে হবে। ভাবুন, একটু ভাবুন।